আমাদের এটা হচ্ছে pipe ব্যান্ড machine. তো এই মেশিনে কি কি ফ্যাসিলিটি আছে বা আমরা কিভাবে অপারেট করব বা কিভাবে কারা কোন শ্রেণীর লোকগুলা এই মেশিনটা অপারেট করতে পারবে সেটা সম্বন্ধে আমি আপনাদেরকে এখন ডিটেলস বোঝাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমরা ভিন্ন একটা ধরনের machine নিয়ে আপনাদের সঙ্গে সামনে হাজির হয়েছি। তো আমরা ভিন্ন একটা ধরনের machine আপনাদেরকে দেখাবো। তো আমরা ভিডিওটা আপনাদেরকে লাইভ দেখাবো যে মেশিনটা সম্বন্ধে আমরা বলতেছি, এখন ব্রিফ করতেছি। তো সেই মেশিনটা হচ্ছে আপনার pipe ব্যান্ড machine. কারণ এই bending মেশিনটা কিন্তু সবারই মোটামুটি দরকার, যারা নাকি ওয়ার্কশপ রিলেটেড বা যে কোনো ধরনের pipe bending রিলেটেড কাজ করে তাদের জন্য এই মেশিনটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ পাইপের ব্যান্ডটা যদি কোয়ালিটি না থাকে তাহলে কাজটা কিন্তু যত ভালোই করা হোক না কেন কিন্তু ভালো হবে না। তো আমরা বাজারে অনেক সস্তায় বা অনেক কম দামে অনেক ব্যান্ড machine পাই, ম্যানুয়াল ব্যান্ড মেশিনগুলো, সেগুলো কিন্তু প্রোডাকশন ক্যাপাসিটি খুবই কম এবং কি গুণগত মানও অত ভালো হয় না। তো আমাদের যে bending মেশিনটা আমরা ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি করেছে, তো সেই bending মেশিনটা একটু ডিফারেন্ট machine. বাংলাদেশে এই ধরনের machine ম্যানুফ্যাকচারিং হয় না, এগুলো দেশের বাইরে থেকে সব আসে। কিন্তু বাংলাদেশ হাইড্রোলিক যে মেশিনটা ম্যানুফ্যাকচারিং করেছে সেটা হচ্ছে আপনার যে কোনো সিএনজি, অটো রিক্সা বা আপনার বাসা বাড়ির গ্রিল, অ্যাসেস ডেকোরেশন pipe, যে কোনো ধরনের পাইপগুলো ব্যান্ড করার জন্য খুব সহজেই আপনার খুব দ্রুত গতিতেই ব্যান্ড হয়ে যাবে। আর একটা হচ্ছে এটা হচ্ছে রাউন্ড pipe, আর আরেকটা স্কোয়ার বক্স আছে। আপনি বিভিন্ন ধরনের স্কোয়ার বক্স এই machine আপনি bending করতে পারবেন। তার জন্য অনেক বিদ্যুৎ লাগবে না, অনেক বিদ্যুৎ খরচ হবে না, ম্যান পাওয়ার বেশি লাগবে না, একজন লোকেই আপনার টোটাল মেশিনের অপারেট করতে পারবে, প্লাস আপনার ব্যান্ডিংগুলো করতে পারবে দ্রুত গতিতে। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাংলাদেশ হাইড্রোলিকের যত নতুন নতুন ভিডিওগুলো আসবে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর একটা বিষয় হচ্ছে আমাদের এই Bangladesh hydraulic machine manufacture company বা বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড একই প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে কিন্তু বাংলাদেশ হাইড্রোলিকের সম্পূর্ণ hydraulic ইকুইপমেন্টগুলো আমাদের কাছে রেডি স্টক পাবেন। আমাদের নবপুরেও আমাদের শোরুম আছে, আমাদের ধোলাইখাল বানিয়ানগর বলা হয় আর কি, ওখানেও আমাদের নিজস্ব শোরুম আছে। আপনি যে কোনো ধরনের hydraulic অ্যাক্সেসরিজ বা স্পেয়ার পার্টস নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই, যে কারণ হচ্ছে আমাদের কাছে যখন আপনি machine পারচেস করবেন যে কোনো ট্রাবল শুটিংয়ে আমরা যে কোনো মুহূর্তে আপনাদেরকে আমরা সাহায্য করতে পারবো বা সহযোগিতা করতে পারবো। কারণ হচ্ছে কি, আমাদের কাছে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ রেডি স্টক আছে। আর অন্যদের কাছ থেকে আপনারা machine নিলে কিন্তু তাদের কাছে অ্যাক্সেসরিজগুলো রেডি স্টক নাই, কারণ তারা অন্য কোথাও থেকে পারচেস করে এনে দেন আপনাদেরকে দিবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে সার্ভিস দিতে অনেক সময় লাগবে। আর আমাদের এই কোম্পানি থেকে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা নিশ্চিন্তে কিনতে পারবেন, আর কিনলে যে কোনো ধরনের ট্রাবল শুটিংয়ে ইনস্ট্যান্ট আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। চলুন দেখা যাক আমাদের মেশিনের ভিডিওটা, আমাদের মেশিনটা দেখতে কীরকম বা পাইপগুলা কিভাবে আমরা bending করি এটা দেখা যাক, চলুন। তো আমি আপনাদেরকে যে machine প্রসঙ্গে এতক্ষণ বোঝাইছি, মেশিনটা দেখানোর জন্য আপনাদেরকে বলছি, তো আপনারা ধৈর্য সহকারে মেশিনটি দেখেন। আমাদের এটা হচ্ছে pipe ব্যান্ড machine. তো এই মেশিনে কি কি ফ্যাসিলিটি আছে বা আমরা কিভাবে অপারেট করব বা কিভাবে কারা কোন শ্রেণীর লোকগুলা এই মেশিনটা অপারেট করতে পারবে সেটা সম্বন্ধে আমি আপনাদেরকে এখন ডিটেলস বোঝাবো। দেখেন আমাদের এইখানে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমেও দেওয়া একটা ফেজ আছে, সেই তিনটা ফেজে আপনার সিগন্যাল এখানে শো করতেছে আমাদের এখন মেশিনটা কি চালানোর মতো উপযোগী আছে কিনা বা তিনটা ফেজ আছে কিনা, এটার জন্য এখানে তিনটা ফেজ দেওয়া আছে। তারপর আমরা যদি চাই ম্যানুয়াল চালাইতে পারবো বা ইঞ্চিংয়ে চালাইতে পারবো। যেমন এই যে ম্যানুয়াল, আমি যদি এটা দিয়ে দিলাম ম্যানুয়াল হয়ে গেল, তখন আমি রিভার্স চাপ দিলে রিভার্স চলবে, ফরওয়ার্ড চাপ দিলে ফরওয়ার্ডে চলবে। ইমার্জেন্সি যদি কোনো কখনো প্রবলেম হয় সেই প্রসঙ্গে আমি ইমার্জেন্সি বন্ধ করে দিলে কিন্তু আপনার মেশিনটা টোটালি বন্ধ হয়ে যাবে। আর যখন আমি ফুললি অটোমেটিকে চালাবো তখন অটোমেটিক সিলেক্টর সুইচ থেকে আমার সিলেক্ট করতে হবে যে আমি এখন অটো চালাবো না ম্যানুয়াল চালাবো, সে তখন অটোমেটিক দিয়ে দিলাম। অটোমেটিক দিয়ে দিলে কিন্তু আপনি এখান থেকে যে একটা পায়ের সুইচ আছে, আপনার এই সুইচ থেকেই কিন্তু আপনি চালাতে পারতেছেন, এখান থেকে আপনার চলবে। পা দিয়ে চাপ দিলেই আপনি হয়তো হাতে পাইপটা ধরে রাখলেন, পা দিয়ে অপারেট করতে পারেন। তো সেক্ষেত্রে খুবই ইজি একটা machine. আর এখানে যে এটা আছে ম্যানুয়াল হচ্ছে, এইটুকু অপশন ম্যানুয়াল আছে। আপনার ডায়ামিটার যখন মোটা হবে বা চিকন হবে, ডাইসটাও কিন্তু ইজিলি আপনি এখান থেকে খুলে ওপেন করে ডাইসটা চেঞ্জ করে একবারে সিলেক্ট করে নেবেন যে আমি এখন কি ধরনের প্রোডাক্ট আমি চালাবো। তো সিলেক্ট হওয়ার পরে আপনার ডাইটা চেঞ্জ হয়ে যাবে, তখন আপনি এটাও একটা নির্দিষ্ট অ্যাডজাস্টিং এ চলে আসবে। তখন আর এদিকে কোনো আপনার কাজ থাকবে না, শুধু কাজ থাকবে আমার অপারেটিং, শুধু পাইপগুলা দেওয়া, কিভাবে আমি পাইপগুলা দিব, এতটুকুই শুধু থাকবে, আর কোনো কাজ থাকবে না। আর মেশিনটা আউটলুক আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর, খুবই সুন্দর machine. আপনার এই মেশিনটা 440 করা যাবে, 220 করা যাবে। আপনারা দেখেন মেশিনটা, আমরা এখন আমি পুরো মেশিনটাই দেখাই, আপনারা ধৈর্য সহকারে মেশিনটা দেখেন। মেশিনের সিস্টেমগুলো ডিগ্রি ব্যান্ড করব বা 90 ডিগ্রি, সেটা আমরা সিলেক্ট করে দিব আগে, ভিতরে থেকে অ্যাডজাস্টিং থেকে সিলেক্ট করে দিব। ওই সিলেক্ট করার পরেই আপনি কিন্তু ওই একই নিয়মে আপনার মেশিনগুলো চলতে থাকবে। তো তার জন্য এই মেশিনটা সবাই যে কেউ চালাতে পারবেন।
আর মেশিনটা অপারেট করতে ওরকম কোনো দক্ষ লোক আমি এই ধরনের কিছু করতে চাই, তখন কিন্তু আপনারা আমাদের এই মেশিনটা সিলেক্ট করতে পারেন। আবার আরেকটা আছে কি, আমাদের শুধু একটা মডেলই না, bending মেশিনের জন্য ডিফারেন্ট আরও অনেক ধরনের মেশিন আছে bending machine, আপনারা চাইলে সেগুলোও সিলেক্ট করতে পারেন বা আলোচনা করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের চ্যানেলের নিচে আপনার ডিটেলসে দেওয়া আছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, মেইল অ্যাড্রেস বা আদার সব কিছুই ওখান থেকে পাবেন। আমাদের শোরুমে আসলেও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি মেশিনটা আপনাদেরকে এখন অপারেট করে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আমি অপারেট করব। তো আমার যতটুকু দরকার আমি দেখেন আমি এটাকে চলে যাচ্ছে, ব্যান্ড হয়ে গেল। এখন এটা রিটার্ন করব আমি, দেখেন রিটার্ন চলে আসলো। তো আমরা যে কোনো ধরনের pipe আমরা এই ব্যান্ড করতে পারি আর কি, এরকম। দেখেন আমি এইটা অপারেট করতেছি, আপনি যতটুকু চান ততটুকুই পারবেন। আমি এখন আস্তে আস্তে ব্যাগে নিয়ে আসলে ব্যাগে চলে আসবে, সহজেই এই pipe টা ব্যান্ড হয়ে গেল। তো আপনার এইভাবেই আপনি যে কোনো সাইজের pipe গুলা কিন্তু ব্যান্ড করতে পারেন, ছোট বড় বা ডায়ামিটার কম বেশি যেটাই হোক আপনি ডাইসটা চেঞ্জ করে আপনি pipe টা কিন্তু ব্যান্ড করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নাকি নতুন নতুন ভিডিও পেলে আপনারা দেখতে পারেন আর কি। নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আপনাদের বা আইডিয়া হবে, যে কোনো ভিডিও পেতে সহজ হবে আর কি। সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।